তো ফাইনালি বলতে বন্ধুরা, সেই গাজুলিতে আমরা চলে এসেছি, কালকে দেখিয়েছিলাম। আর এইখানে এসে আরেকটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হলো এইটাই যে ইয়েটা নিয়ে আসেনি তোমার, এসছিলাম ঘোষে, ঘোষে রিপোর্টটা নিতে। এখন ঘোষে রিপোর্টটা আনতে এসে দেখি আধার কার্ড লাগবে, ডাক্তারি রিপোর্টের জেরক্স লাগবে। কি সমস্যা! এখন আবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এগুলো জোগাড় করে তারপরে নিয়ে তারপরে আসতে হবে। ওখানে তো দিল না স্লিপটা, শুধু পেড পয়সা দেওয়া হয়ে গেছে, তবুও ওটা হবে না, অ্যালাউ করলো না। এখন আবার বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আবার নিয়ে আসো, এই জ্বালাতন। কালী পুজোর বাজার ঘাট আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ। আজকে কালী পুজোর প্রথম দিন, এখন অবশ্য কালী পুজো হয়নি, রাত্রিরে হবে, অমাবস্যা রাত্রিরে লাগবে। অনেকেই খুবই আনন্দিত। আর দেখতেই পাচ্ছ জাগুলি, গাজুলি, আমার আত্মীয়র লোক বলছে গাজুলি, বলছে গাজুলি এসে আমার আত্মীয় গা জ্বলে গেল, জানি না কিসের জন্য গা জ্বলে গেল। চলো সেই রাস্তা, কতবার যে মাসে যে কতবার আসা হয় এই রাস্তায়, আসা যাও আসো যাও। চলো আমাকে কথা বলতে হবে, নাহলে আবার এই গান উঠে গেলে কপিরাইট চলে আসবে, আর এক সমস্যা। তো ফাইনালি এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন এদিকে আবার গান হচ্ছে না, ও যাই হোক, ঠিক আছে বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে এইটাই ছিল বলার, যে এসেছিলাম জাগুলি ঘোষে রিপোর্ট নিতে, তা রিপোর্টে আবার জেরক্স আর হচ্ছে আধার কার্ড না হলে, মানে একটা ডকুমেন্টস না হলে আর কি দেবে না রিপোর্টটা। এই হচ্ছে ঘটনা। চলো আমার এখন আলট্রা এইচডিতে রেকর্ডিংটা হচ্ছে 4K ultra এইচডিতে। মোবাইলে যদি কথা বলি, মোবাইল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24। আমার দেখুন বন্ধুরা, কত রিস্ক নিয়ে যায় সব ছেলেপিলেরা। 4 নম্বরে গাড়ি চালাও সব থেকে best, standard speed, no tension, না পুলিশের ভয় না কোনো কিছু, নো টেনশান। আর হ্যাঁ, খুব যদি এমার্জেন্সি হয় তাহলে তো কিছু করার নাই, কিন্তু সব থেকে বেস্ট স্ট্যান্ডার্ড স্পিড 4 নম্বর। আর বাজাজ প্লাটিনা গাড়িতে এমন কায়দা করেছে যে 4 নম্বরের থেকে বেশি স্পিডে ওঠাতে গেলেই তোমাকে গিয়ার চেঞ্জ করতে হবে, 5 নম্বরে চলতে গেলে গিয়ার চেঞ্জ করতে হবে। এই জিনিসটা বাজাজে এই সব গাড়িতে না, কিছু কিছু গাড়িতে আছে সিস্টেমটা। এখন আর বাড়িতে যাব, গিয়ে আবার আসবো, খুব সময় লেগে যাবে। আর নাহলে বিকেলবেলায় আসবো, এছাড়া কোনো টাইম উপায় নেই। বললো তো 5টা অবধি খোলা থাকবে, 5টা অবধি যদি খোলা থাকে এখন আর আসবো না। এখানে চান করে নিয়ে গেলে ভালো হতো। আহ ঠান্ডা জল একদম বিভৎস, ও হেব্বি লাগে পুকুরে, এরকম বড় পুকুরে হ্যাঁ ঠান্ডা চান করতে হেব্বি লাগে। আর আমরা শ্বশুরবাড়িতে যখন যাই একদম মা গঙ্গা, জয় মা গঙ্গা, গঙ্গায় চান করতে হেব্বি লাগে, বাহ। ঠিক আছে, এখানে আসি মাঝে মধ্যে ভুট্টা নিতে আসি, এখানে ভুট্টা বিক্রি হয় এই জায়গাটা কপিলেশ্বরে। বিকেলের দিকটায় দেখি ভুট্টা বিক্রি হয়। আর এই হেলমেট পরে থাকলে গরম হয়ে যায়, শুধু মাথা গরম হয়ে যায়, কপালে ঘাম। ঠিক আছে, ফাইনালি বন্ধুরা এখন এই আনন্দপুরটা ছাড়লেই এটিএমের ওখানে গিয়ে আমি এটা বন্ধ করব। বেফালতু বেশি বড় লোড করে ও হো ও হো ও হো, এটা ভালোই একটা জার্কিং হলো গেল, হয়ে গেল। গা ঝুলি থেকে গা ঝুলে গেল এত রোদ্দুরে। ঠিক আছে, ফাইনালি বন্ধুরা এই বাম্পারে স্লো করে আমি সব বন্ধ করবো, স্টপ করব, বাড়িতে যাব, আবার আসতে হবে। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই। গাড়ি আর বন্ধ করব না, গাড়ি একদম চলবে, শুধু ফোনটাকেই খুলে নেব। ওকে, টাটা। আর এই যে আমি এখন এই রোদ্দুরে দেখতেই পাচ্ছ, বাবা সেই রকম রোদ।